কখনো দুটা জিনিস মনে করবেন না, ফেইলিওর মানে শেষ না। মানুষ অনেকবার ফেইলিওর হয়। এইখানে এই পৃথিবীতে একজন বান্দাও নাই যে ফেইলিওর ছিল না। আপনি হাঁটার সময় পড়ে গেছেন, তার মানে আপনি ফেইলিওর ছিলেন, সেই মানুষটা আপনি এখন হাঁটতে শিখেছেন। আপনি কথা বলতে পারতেন না, আপনি তকে অন্যরকম করে বলতেন, আপনি পানিকে মাম বলতেন, সেই মানুষ এখন ওয়াটার বলতে শিখে গেছে, পানি বলতে শিখে গেছে। তার মানে আমরা প্রত্যেকেই ফেইলিওর ছিলাম, কিন্তু ফেইলিওর মানে তো শেষ না। তাহলে বাচ্চা একটা বিষয় একটু খারাপ করতে পারে, একটু তার কি বলে অ্যাচিভ করার ক্ষেত্রে একটু স্লোনেস থাকতে পারে, কিন্তু এর দ্বারা কখনো মনে করবেন না ফেল করে গেছে আমার বাচ্চা, আমার বাচ্চা মনে হয় শেষ হয়ে গেছে। আল্লাহ আমাদের সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমাদের ডেস্টিনেশন কোথায় হবে ওইটা আল্লাহ নির্ধারণ করেছেন। আমাদের দায়িত্ব চেষ্টা করে সেটা আল্লাহর পক্ষ থেকে আদায় করে নেওয়া। আর আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, এর থেকে বড় আর কোনো আমানত দুনিয়ার মানুষের কাছে নাই। আমরা যে অভিভাবকরা আজকে এখানে এসেছেন, এই মূল্যবান সময় আপনারা দিলেন, এত দীর্ঘ সময় তিন ঘন্টা বসে থাকা এত সোজা নয়। আপনাদের বাচ্চাগুলোকেও সাথে সাথে সামলাচ্ছেন। আমরা আপনাদেরকে বলবো পজিটিভ বার্তাগুলি ছড়িয়ে দেন। আপনাদের সন্তানদের জন্য আমরা যে দায়িত্ব নিচ্ছি, আল্লাহ যেন সেই দায়িত্ব আমাদেরকে যথাযোগ্যভাবে পালন করার তৌফিক দান করেন। সকলে দোয়া করবেন, সকলে আমাদেরকে পরামর্শ দিবেন, এবং বিশেষ করে আমার টিম মেম্বারদের জন্য আপনারা দোয়া করবেন। আমাদের একদম সেই নিচ থেকে উপর পর্যন্ত আমাদের যারা আছে, we are team member আমরা এই জায়গাতে, কেননা আমরা সবাই মিলে আপনাদের কাছে সুন্দর একটা কিছু দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। যতক্ষণ এই প্রতিশ্রুতির সাথে ইনশাল্লাহ আমি মনে করব ক্যাপাবল, আমি এটার সাথে আছি, আর না পারলে আপনাদের কাছে সরি বলে দিব, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেন সে আমানত পালন করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।